Hazrat Sish(AS) Quiz Part-1-এ আপনাকে আন্তরিক স্বাগত ও শুভেচ্ছা। শীশ (আলাইহিস সালাম) কত নম্বর নবী ছিলেন? অপশন ক প্রথম, খ দ্বিতীয়, গ তৃতীয়, ঘ চতুর্থ। সঠিক উত্তর অপশন খ দ্বিতীয়। শীশ (আলাইহিস সালাম) আদম (আলাইহিস সালাম)-এর কত নম্বর ছেলে ছিলেন? অপশন ক প্রথম, খ দ্বিতীয়, গ তৃতীয়, ঘ চতুর্থ। সঠিক উত্তর অপশন গ তৃতীয়। শীশ (আলাইহিস সালাম)কে জন্ম দেওয়ার উদ্দেশ্য কি ছিল? অপশন ক হাবিলের স্থলে ধার্মিক সন্তান হিসেবে, খ কাবিলকে শাস্তি দেওয়ার জন্য, গ নবী হওয়ার জন্য নয়, ঘ যুদ্ধ শেখানোর জন্য। সঠিক উত্তর অপশন ক হাবিলের স্থলে ধার্মিক সন্তান হিসেবে। শীশ (আলাইহিস সালাম)-এর মাকে? অপশন ক মারিয়াম আলাইহিস ওয়াসাল্লাম, খ হাওয়া আলাইহিস ওয়াসাল্লাম, গ সারাহ আলাইহিস ওয়াসাল্লাম, ঘ হাজেরা আলাইহিস ওয়াসাল্লাম। সঠিক উত্তর অপশন খ হাওয়া আলাইহিস ওয়াসাল্লাম। শীশ (আলাইহিস সালাম)-এর নামের অর্থ কি? অপশন ক আলো, খ বদলি বা উপহার, গ নেতা, ঘ রহমত। সঠিক উত্তর সঠিক উত্তর বদলি বা ইদ্রিস আলাইহিস ওয়াসাল্লাম।
অপশন খ, অপশন খ, উপহার।
আদম (আলাইহিস সালাম) মৃত্যুর আগে কোন ছেলেকে বিশেষ ওসিয়ত করেছিলেন? অপশন ক কাবিল, খ হাবিল, গ শীশ (আলাইহিস ওয়াসাল্লাম), ঘ অন্য কেউ। সঠিক উত্তর অপশন গ শীশ (আলাইহিস ওয়াসাল্লাম। শীশ (আলাইহিস সালাম)-এর উপর কোনটি নাজিল হয়েছিল বলে উল্লেখ আছে? অপশন ক তাওরাত, খ ইনজিল, গ 10টি সহিফা, ঘ জবুর। সঠিক উত্তর অপশন গ 10টি সহিফা। শীশ (আলাইহিস সালাম)-এর বিশেষ বৈশিষ্ট্য কি ছিল? অপশন ক প্রথম কাঠের ঘর বানিয়েছিলেন, খ প্রথম কাপড় সেলাই করেছিলেন, গ আল্লাহর গভীর জ্ঞান পেয়েছিলেন, ঘ প্রথম যুদ্ধ পরিচালনা করেছিলেন।
সঠিক উত্তর অপশন গ, আল্লাহর গভীর জ্ঞান পেয়েছিলেন। শীশ আলাইহিস ওয়াসাল্লামের বংশ থেকে কোন মহৎ নবী আসেন? অপশন ক, নূহ আলাইহিস ওয়াসাল্লাম, খ, ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম, গ, মুসা আলাইহিস ওয়াসাল্লাম, ঘ, দাউদ আলাইহিস ওয়াসাল্লাম। সঠিক উত্তর অপশন ক, নূহ আলাইহিস ওয়াসাল্লাম।